গ্রামের দরিদ্র একটি ফ্যামিলির মেয়ে আফরোজা। দেখুন এই ছোট্ট মেয়েটি সারাদিনে কি কি কাজ করে। সকালবেলা ঘুম থেকে উঠে ছাগল একটা নৌকায় নিয়ে টুকটুক করে নৌকা চালিয়ে ছুটে চললেন তার ছাগলের খাবারের সন্ধানে। আফরোজার চেয়ে আফরোজার ছাগলের শক্তি বেশি মনে হয়। ঘাসের কাছে এনে ছাগল বেঁধে দিল। দেখল ছাগল ঠিকঠাক করে খাবার পেল কিনা। আবারও ছুটে চলল অন্য আরও একটি কাজে। আফরোজা প্রতিটি কাজ খুব গুরুত্ব দিয়ে করে। এবার চলে আসলো মাছ ধরার জন্য জাল পাত। কি হরো তুমি?
জালপাতি।
কি জাল এটা?
পুঁটি।
পুঁটি মাছের জাল।
জি।
এতে শুধু পুঁটি মাছেই বাজে?
জি, আর অন্য অন্য মাছ বাজে, সেটা কম।
জাল পাতো এগুলোই করো না, স্কুলেও যাও?
স্কুলেও যাই, এবার এগুলো করি।
মাছ পাওয়া যায় না?
জি।
যেদিন যেদিন তোমার স্কুল ছুটি থাকে ওই দিন ওই দিন
হয়, ওই দিন ওই দিন বাসায় যা থাকে সেগুলো করি।
ও, বাসার কাজ করো। কি মাছ ছাড়াইতেইছো? মাছ বাজছে?
জি।
কি মাছ বাজছে?
পুঁটি মাছ।
ও, বড় না?
জি।
কয়টা বাজছে?
এই দেখি তো একটা।
একটা।
হুম।
ও, আর বাজে নাই না?
না।
ও, আরেকটা বাজছে।
হয়।
ও, কয়টা পাইলা?
দুইটা।
দুটো পাইছো?
জি।
ও, দেখি দেখি মাছটা দেখি। এই যে অনেক বড় মাছ। হ্যাঁ রাখো।